চলতি বছর দেশের সরকারি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ সহ উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সাফল্য পেয়েছেন শেরপুর সরকারি কলেজের শিক্ষার্থীরা।
200 প্লাস student বিভিন্ন public university, medical, buet, চুয়েট সব জায়গায় চান্স পেয়েছে। এর কারণ হচ্ছে আমাদের যে সিস্টেম ব্যবস্থা, আমাদের যে স্যারগুলো আছে যারা ক্লাস নেয়, তারা আমাদের সকল ক্লাসের প্রতি মনোযোগ দিয়েছে। প্লাস আমাদের যে কলেজের যে আমাদের প্রিন্সিপাল আছে, তিনি আমাদের সকল স্যারকে বলেছিল যে ভালোভাবে যেন ক্লাসগুলোতে কন্টিনিউ করা হয়। আমাদের সকল student তারা মনোযোগভাবে ক্লাস অংশগ্রহণ করেছিল এবং আমাদের স্যারগুলো আমাদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার কারণে আমাদের এই কলেজ থেকে 200 বেশি প্লাস student বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। তো আমরা চাই আমাদের কলেজ আর উন্নয়ন হোক।
জেলায় ইতিহাস সৃষ্টি করে এবছর কলেজটির ২শতাধিক শিক্ষার্থী মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং জাতীয় পর্যায়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছেন। আর এমন সাফল্য পাওয়ায় শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়ে
শেরপুর সরকারি কলেজ এই উত্তরাঞ্চলের একটি বৃহৎ কলেজ হিসাবে পরিচিত। এই কলেজ থেকে প্রতি বছর বিভিন্ন student পাশ করে বিভিন্ন জায়গায় তাদের স্বাক্ষর রাখছে। প্রতি বছরের মতো এবছরও 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে তাদের সাফল্য অনেক ভালো। আলহামদুলিল্লাহ, এখান থেকে তারা 23 জন মেডিকেলে এবং ইঞ্জিনিয়ারিংয়ে 8 জন সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে তাদের চান্স পাওয়া শেরপুর সরকারি কলেজকে আরও এক ধাপ এগিয়ে দিয়েছে। আমরা মনে করি এর মাধ্যমে এখানে শেরপুরবাসীর একটি আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া প্রতিফলিত হয়েছে। তাদের দ্বারা উৎসাহিত হবে, উজ্জীবিত হবে, পরবর্তী প্রজন্ম আরও সুন্দর করবে, আরও ভালো করবে এবং শেরপুর সরকারি কলেজের মান আরও অক্ষুণ্ণ রাখবে এবং উত্তরোত্তর সাফল্য বৃদ্ধি করবে।
শিক্ষার্থীদের মধ্যে buet, চুয়েট, কুয়েট, রুয়েট এবং বিভিন্ন সরকারি মেডিকেল কলেজের 23 শিক্ষার্থী, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ৮ জন সুযোগ পেয়েছেন। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্য অন্য গুণগত মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়ে মোট ২০৯ জন শিক্ষার্থী ভর্তি হয়েছেন। এই অর্জন শিক্ষকদের নিবেদিত প্রতিষ্ঠা, নিয়মিত ক্লাস, পরীক্ষা এবং শিক্ষার্থীদের ফল বলে জানিয়েছেন কলেজ সংশ্লিষ্টরা। কলেজে এমন সাফল্য প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে আনন্দ ও গর্বের অনুভূতি বিরাজ করছে।
সীমান্তবর্তী জেলা শহর শেরপুর এবং শেরপুরের প্রধানতম শিক্ষা প্রতিষ্ঠান শেরপুর সরকারি কলেজ। এই কলেজ থেকে প্রতিবারের ন্যায় এবারও উচ্চশিক্ষাক্ষেত্রে প্রচুর পরিমাণ শিক্ষার্থী চান্স পেয়েছে এবং প্রতিবারের চাইতে প্রতিবারই সেই ভর্তির সুযোগটা বেশি পাচ্ছে। গতবারের চাইতে এবার বেশি পেয়েছে, তার আগের বারের চাইতে গতবার বেশি পেয়েছে। এবং আমাদের এই এলাকা অবহেলিত, দরিদ্রপীড়িত এবং প্রান্তিক এলাকা বিধায় অনেক ভালো শিক্ষার্থী এখান থেকে উচ্চশিক্ষার জন্য ঢাকা বা ময়মনসিংহ চলে যায়, কিন্তু শেরপুর সরকারি কলেজে উচ্চশিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তা কিন্তু প্রমাণিত হচ্ছে। এবার 200-র অধিক শিক্ষার্থী এই কলেজ থেকে বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে medical, buet, engineering university, public university সহ বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। এটা এলাকাবাসীর জন্য গর্বই, সেই শিক্ষার্থীর জন্য গর্বের এবং শিক্ষার্থীর গর্ব মানেই শিক্ষকের উচ্ছ্বসিত আনন্দ, শিক্ষকের গর্ব।